আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
অল্পের জন্য বেঁচে গেছে বিশ্ব, বলছে জেলেনস্কি। মরু অঞ্চল কাঁপিয়ে ইরানের ড্রোন পরীক্ষায় ইসরায়েলের উদ্বেগ। 3 বছরের মধ্যে ন্যাটোর স্ট্যান্ডে পৌঁছে যাবে ইউক্রেন, বলছে পেন্টাগন। শীতে ইউক্রেনে বন্ধ হয়ে যেতে পারে পশ্চিমাদের সাহায্য। পুতিনের সঙ্গে আলোচনা করে যে পদক্ষেপ নিল বেলারুশ। সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের হুমকি পাত্তা দিচ্ছে না তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। অল্পের জন্য বেঁচে গেছে বিশ্ব, বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, বিশ্ব অল্পের জন্য পারমাণবিক তেজস্ক্রিয়তার বিপর্যয় থেকে বেঁচে গেছে। বৃহস্পতিবার জাপোরিঝিয়া নিউক্লিয়ার প্লান্টে কয়েক ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। এ কারণে সেখানে বিপর্যয় দেখা দেওয়ার সংখ্যা দেখা দেয়। এমন ঘটনার পর জেলেনস্কি বললেন, বিশ্ব একটি পারমাণবিক বিপর্যয় থেকে বেঁচে গেছে। তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে আহ্বান জানিয়েছেন যেন প্লান্ট থেকে রুশ সেনাদের সরিয়ে নিতে তারা দ্রুত পদক্ষেপ নেন। এ ব্যাপারে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, বৃহস্পতিবার রুশ সেনাদের গোলাবর্ষণের কারণে প্লান্টের কাছে অবস্থিত একটি কয়লা শক্তি কেন্দ্রে আগুন লেগে যায়। এতে করে ইউক্রেনের জাতীয় গ্রিড থেকে প্লান্টটি বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু ডিজেল চালিত জেনারেটর সেখানে দ্রুত সংযোগ স্থাপন করে এবং প্লান্টে থাকা কুলিং সিস্টেম সচল রাখে। তিনি আরো বলেন, যদি আমাদের কর্মীরা এই ব্ল্যাকআউটে তাৎক্ষণিক পদক্ষেপ না নিত তাহলে আমরা এখন পারমাণবিক বিপর্যয়ের ধ্বংসযজ্ঞ দেখতাম। তিনি আরো বলেন, রাশিয়া ও ইউক্রেন এবং পুরো ইউরোপকে এমন অবস্থায় রেখেছে যেখানে পারমাণবিক বিপর্যয় থেকে আমরা এক ধাপ দূরে আছি। যত মিনিট রুশ সেনারা প্লান্টে থাকবে সেখানে বৈশ্বিক তেজস্ক্রিয়তার বিপর্যয় দেখা দেওয়ার সংখ্যা থাকবে। এদিকে জাপোরিজিয়া প্লান্টটি নির্মাণ করার পর বৃহস্পতিবারই প্রথমবারের মতো এটি বন্ধ হয়ে যায়, সূত্র রয়টার্স। মরু অঞ্চল কাঁপিয়ে ইরানের ড্রোন পরীক্ষায় ইসরায়েলের উদ্বেগ। ড্রোন নিয়ে সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে ইরান। মরু অঞ্চল এবং সাগরে বিভিন্ন ধরনের ড্রোন দিয়ে চলে এই মহড়া। তেহরান বলছে, শত্রু আক্রমণ ঠেকানোর পাশাপাশি যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম এসব চালকবিহীন বিমান। এদিকে এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে ইসরায়েল। একের পর এক ড্রোন হামলায় প্রকম্পিত হয়েছে ইরানের মরু অঞ্চল। কোনোটি থেকে ছোড়া হয়েছে ক্ষেপণাস্ত্র, আবার কোনোটি নিজেই বিস্ফোরিত হচ্ছে লক্ষ্যবস্তুতে। যুদ্ধজাহাজ থেকেও চালনা করা হয়েছে ড্রোন। আক্রমণ চালানো হয়েছে কাল্পনিক শত্রু অবস্থানে। ইরানের অস্ত্রাগারে রয়েছে গাজা কামান, সেই গেহর মতো বিভিন্ন ধরনের ড্রোন। কোনোটি ব্যবহৃত হয় হামলার জন্য, আবার কোনোটি দিয়ে চালানো যায় নজরদারির কাজ।
ইরানের স্থল বাহিনীর সমন্বয়ক ব্রিগেডিয়ার জেনারেল আমির হায়দারি বলেছেন, যুদ্ধ এবং প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকর অস্ত্র হল ড্রোন। এটা ভবিষ্যতের অস্ত্র। ড্রোন নিয়ে আমাদের সক্ষমতা এই অবস্থায় পৌঁছেছে যে যে কোনো হামলাকে প্রতিরোধ করতে সক্ষম হয় ইরান। এদিকে ড্রোন নিয়ে মহড়ার ঘটনায় উদ্বিগ্ন ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তজ বলেছেন, ইরানকে ঠেকাতে এবং তেহরান কর্তৃক পরিচালিত বিভিন্ন ছায়াযুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। বিশেষ করে দেশটির সাম্প্রতিক বিভিন্ন পদক্ষেপ আমাদের জন্য বড় হুমকি সৃষ্টি করেছে। সে কারণেই মার্কিন সেন্ট্রাল কমান্ডে আমার এই জরুরি সফর। এর আগে সামরিক প্রশিক্ষণে ইরানের ড্রোন ব্যবহার করছে রাশিয়া, এমন অভিযোগ জানায় যুক্তরাষ্ট্র। সূত্র the ডন। 3 বছরের মধ্যে ন্যাটোর স্ট্যান্ডে পৌঁছে যাবে ইউক্রেন, বলছে পেন্টাগন। ইউক্রেনের সমরাস্ত্র আগামী 3 বছরের মধ্যে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর স্ট্যান্ডে পৌঁছে যাবে বলে ভবিষ্যদ্বাণী করেছেন মার্কিন উপ প্রতিরক্ষামন্ত্রী কলিন কাল। তিনি বৃহস্পতিবার পেন্টাগনে এক সংবাদ সম্মেলনে বলেছেন, আগামী কয়েক বছরের মধ্যে ইউক্রেন নিজেদের তৈরি সমরাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করতে পারব এবং আগামী 3 বছরের মধ্যে দেশটির সামরিক সক্ষমতা ন্যাটোর মানে পৌঁছে যাবে। ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযান সপ্তম মাসে পড়েছে। গত 6 মাসে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো কিয়েভকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করেছে। এসব অস্ত্র দিয়ে রাশিয়ার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেন। হোয়াইট হাউস বুধবার এক বিবৃতিতে বলেছে, খুব শিগগিরই আরও 298 কোটি ডলারের অস্ত্রশস্ত্র ইউক্রেনে পাঠাবে ওয়াশিংটন। কলিন কাল এ সম্পর্কে আরও বলেন, আমরা ইউক্রেনকে একটি আঞ্চলিক শক্তিতে পরিণত করতে চাই। পশ্চিমা দেশগুলো এমন সময় ইউক্রেনে সমরাস্ত্রের ঢল নামিয়ে যুদ্ধের আগুন জ্বালিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে, যখন ইউক্রেনের সেনাপ্রধান গত মঙ্গলবার স্বীকার করেছেন গত 6 মাসের যুদ্ধে তার বাহিনীর প্রায় 9,000 সৈন্য নিহত হয়েছে। সূত্র পার্স টুডে। শীতে ইউক্রেনে বন্ধ হয়ে যেতে পারে পশ্চিমাদের সাহায্য। যুক্তরাজ্য নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত স্বীকার করেছেন, যদি আসন্ন শীতে জ্বালানি সংকট দেখা দেয় তাহলে ইউক্রেন বন্ধ হয়ে যেতে পারে পশ্চিমা দেশগুলোর সাহায্য। জার্মান রাষ্ট্রদূত মিগুয়েল বার্গারকে প্রশ্ন করা হয়, শীতের কঠিন পরিস্থিতিতে ইউক্রেনে জার্মানির রাজনৈতিক সহায়তা কমে যেতে পারে কিনা। এমন প্রশ্নের জবাবে মিগুয়েল বার্গার জানান, শুধু জার্মানি না, অন্য দেশগুলোকেও ইউক্রেনকে সাহায্য দেওয়া বন্ধ করে দিতে পারে, কারণ পুতিন তাদের গ্যাস নিয়ে ব্ল্যাকমেইল করেছেন। এ ব্যাপারে জার্মান রাষ্ট্রদূত বলেন, আমি মনে করি যুক্তরাজ্যেও একই চ্যালেঞ্জ রয়েছে। ফ্রান্সের জন্য, পুরো ইউরোপের জন্য পুতিন যেভাবে গ্যাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন এবং আমাদের মধ্যে চাপ সৃষ্টি করেছেন, সে আমাদের সংকল্প পরীক্ষা করতে চায়। অবশ্যই পুরো বিষয়টি নির্ভর করেছে আমাদের সরকারের রিলিফ প্যাকেজের ওপর। তিনি আরও বলেছেন, জার্মান সরকার আগেই কোম্পানিগুলোকে অনুদান দিয়েছে, সাধারণ মানুষকে সরাসরি সহায়তা দেওয়া এবং ট্রেড ইউনিয়ন ও শ্রমিকদের সঙ্গে আলোচনা করেছে। কিন্তু তিনি স্বীকার করেছেন ঝুঁকি আছে, ইউক্রেনের জন্য জার্মানির সহায়তা বন্ধ হয়ে যেতে পারে। সূত্র the guardian.
পুতিনের সঙ্গে আলোচনা করে যে পদক্ষেপ নিল বেলারুশ। বেলারুশের Su-24 যুদ্ধ বিমানগুলো ফের পারমাণবিক অস্ত্র বহনের জন্য ঠিক করা হয়েছে বলে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো জানিয়েছেন। শুক্রবার বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, তিনি এর আগে তার রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করে এই পদক্ষেপে সম্মত হয়েছেন। বেলারুশের নিজস্ব পারমাণবিক অস্ত্র নেই, তবে আর্থিক ও রাজনৈতিকভাবে দেশটি তার ঘনিষ্ঠ মিত্র মস্কোর উপর নির্ভর করে। সরাসরি রাশিয়ার পক্ষ নিলেও ইউক্রেন যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছা নেই বলে বরাবরই জানিয়ে আসছে বেলারুশ। যুক্তরাষ্ট্রের হুমকি পাত্তা দিচ্ছে না তুরস্ক। রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখলে তুরস্কের ওপর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে সেই হুমকিকে মোটেই পাত্তা দিচ্ছে না তুরস্ক। যুক্তরাষ্ট্রের এসব হুমকি অর্থহীন বলে মন্তব্য করেছেন তুরস্কের অর্থমন্ত্রী নুরুদ্দিন নেবাতি। বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এক টুইট বার্তায় নুরুদ্দিন নেবাতি বলেন, তুর্কি ব্যবসায়িক গোষ্ঠীগুলোকে পাঠানো চিঠিটি ব্যবসায়িক মহলে মধ্য অর্থহীন উদ্বেগ তৈরি করেছে। আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে আমাদের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে দৃঢ় প্রতিজ্ঞ, বিশেষ করে পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে এমন একটি কাঠামোর মধ্যে যা নিষেধাজ্ঞার অধীন নয়। এর আগে তুরস্কের প্রধান বাণিজ্যিক অ্যাসোসিয়েশন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ থেকে তাদের কাছে চিঠি দিয়ে বলেছে, যদি তারা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখে তাহলে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের ভয় তাদের আরোপিত নিষেধাজ্ঞা পাশ কাটাতে তুরস্ককে ব্যবহার করছে রাশিয়া। এই রাশিয়ার বাণিজ্য প্রতিষ্ঠানগুলো এটি ঠেকাতেই রাশিয়ার সঙ্গে কোনো দেশ ও বাণিজ্য না করতে তুরস্ককে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। এ মাসের মাঝামাঝি সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তখন পুতিন এরদোগান ঘোষণা দেন নিজেদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করবেন তারা। গত কয়েকদিনে রাশিয়ার জ্বালানি কেনার পরিমাণ অনেক বাড়িয়ে দিয়েছে তুরস্ক। তাছাড়া রাশিয়ার যেসব ধনকুবের ওপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা আরোপ করেছে, তারা তাদের দামি প্রমোদতরীগুলো তুরস্কের বন্দরে নিয়ে আসছেন যেন এগুলো অন্য কোনো দেশ আটক করতে না পারে। এদিকে রাশিয়া ইউক্রেনে হামলা করার শুরু থেকেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে তুরস্ক। ফলে পশ্চিমাদের সঙ্গে এক হয়ে তারা রাশিয়ার উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেনি।